জামাতে নামাজ আদায়ের সময় বায়ু ত্যাগ হলে বের হয়ে ওযু করার সুযোগ না থাকলে করণীয় কি? নামাজের জামাতে দাঁড়াইছেন, কাতারের মাঝখানে আছেন, ওযু ভেঙে গেছে, এখন এমন মুসল্লি গাদাগাদি করে দাঁড়াইছে, পিছনে দশ বারো কাতার আছে, আপনি ভাইঙ্গা শেষ পর্যন্ত ওযু করা কঠিন। এরকম যদি হয় তাহলে ওযু ভেঙে গেলে ওই অবস্থায় অপেক্ষা করবেন। বসা অবস্থায় ওযু গেছে বসে থাকেন, দাঁড়ানো অবস্থায় গেছে দাঁড়ায় থাকেন, এরপরে যখন সুযোগ পাবেন বের হবেন। আর যদি একটু একটু করে আস্তে আস্তে কাতারের ফাঁকে বের হয়ে যেতে পারেন সেটা ভালো। কথা কি বুঝাতে পারছি? আমাদের দেশে মসজিদগুলোতে এই ব্যবস্থা রাখে না। আরব দেশগুলোতে বেশিরভাগ মসজিদে মসজিদের চারপাশে দুই ফিট তিন ফিট করে জায়গা খালি রাখে, যাতে করে কারোর অজু ছুটে গেলে সে সবাই সামনে দিয়ে, নামাজি ব্যক্তি জামাতের সাথে নামাজ পড়লে ইমাম সাহেবের সামনে সূত্রা থাকলে অন্য মুসল্লিদের সামনে অজু ভেঙে গেলে সামনে দিয়ে গেলে অসুবিধা হবে না। কিন্তু যদি দশ কাতারের সব মুসল্লির নামাজের মনোযোগ নষ্ট করেন আপনি, সেটা তো আরেক মুসিবত। এই জন্য এক কাতারের সামনে দিয়ে আস্তে করে যায় আপনি রাস্তায় উঠে গেলেন, ওই রাস্তা দিয়ে চারপাশ দিয়ে হাঁটে হাঁটে আপনি বের হয়ে গেলেন। যদি বের হওয়ার কোনো সুযোগ না থাকে ওই অবস্থা অপেক্ষা করবেন, বিনা অজুতে নামাজ কন্টিনিউ করবেন না। মুশকিল হলো ওই অবস্থা যদি দাঁড়ায় থাকে সবাই বলবে ব্যাপার কি, দাঁড়ায় রয়েছে কেন, সবাই বুঝে যাবে যে এর বায়ু আসছে, তাহলে আপনি শরম পাইবেন। সেজন্য আপনি সবার সাথে সাথে তাল মিলাবেন না। শরম পাইছি সেজন্য আমি নাফরমানি করবো, গুনার কাজ করবো, সুযোগ নেই। দাঁড়ায় থাকবেন, যে যা মনে করে করুক, কিচ্ছু আসা যায় না। এরপর আপনি অজু করবেন। যদি বাইর হওয়ার সুযোগ না থাকে, বিনা অজুতে সেজদা দেওয়া, নামাজ পড়া জায়েজ নাই।